বিএনপি আসলে তাদের অতীত ভুলে গেছে আমরা মনে করি, কারণ বিগত সময়ে আমরা দেখেছি বিএনপির কার্যালয় প্রায় 75 দিন পর্যন্ত অবরুদ্ধ ছিল। বিএনপির কার্যালয়ের সামনে মোমবাতি জ্বালানোর মতো যখন লোক ছিল না, 75 দিন পরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে আমরা বিএনপির কার্যালয়ের সামনে গিয়েছি এবং সেই মিছিল নিয়ে বিএনপির কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে আমরা স্লোগান দিয়েছি, বিএনপিকে উজ্জীবিত করেছি যাতে তারাও তাদের কার্যালয়ের সামনে আসে। সেই বিএনপি এখন নতুন বাংলাদেশে যখন তারা গর্তে ছিল, 5ই আগস্টের আন্দোলনের পরে গর্ত থেকে বেরিয়ে এসে যেই বিএনপির কার্যালয় নুরুল হক নূরের মাধ্যমে আলোকিত হয়েছে, সেই বিএনপি এখন নুরুল হক নূরের কার্যালয় ভাঙ্গে, সেই বিএনপি এখন গলাচিপায় নুরুল হক নূরকে অবরুদ্ধ করে রাখে। আমরা মনে করছি বিএনপি অতীত ভুলে গেছে। অতীত যদি এভাবে বিএনপি ভুলে যেতে থাকে, শেখ হাসিনার যে পরিণতি হয়েছে, অদূর ভবিষ্যতে বিএনপির একই পরিণতি হবে।